আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফটোশপে দারুণ একটি টিপস শিখবো, সেটি হলো ফটোশপে এনহ্যান্স করে নিতে হয় এবং কি ফটোশপে কীভাবে পিম্পলস রিমুভ করে এবং কি নয়েজ কীভাবে রিমুভ করতে পারবেন অটো স্ক্রিনের মাধ্যমে সেটি দেখিয়ে দেবো, এবং কি ফটোশপ অ্যাকশনস ফাইল কীভাবে ক্রিয়েট করবেন ম্যানুয়ালি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু অনেকটাই কিন্তু এখানে নয়েজ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু নয়েজ রয়েছে। এই ছবিটাকে কীভাবে আপনি স্মুথ করে নিতে পারবেন এবং পিম্পলস রিমুভ করতে পারবেন ফটোশপ অ্যাকশনসের মাধ্যমে। যে অ্যাকশনসগুলো আমরা ক্রিয়েট করে থাকি সেগুলো আপনারা কীভাবে কাজ করবেন এবং ফটোশপে কীভাবে কাজ করে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে লেয়ার অপশনে দেখাচ্ছি আমি। লেয়ার অপশনে একটি লেয়ার আমি করে নিব, কন্ট্রোল জে বাটন প্রেস করে লেয়ার আমি এখানে করে নিলাম। লেয়ার করে নিয়ে এখন চলে যাব অ্যাকশনস। আপনাদের এখানে অ্যাকশনস ফাইলটা নাও থাকতে পারে, সেটা হলো আপনি উইন্ডোতে চলে যাবেন, এখানে দেখবেন অ্যাকশনস ফাইল রয়েছে, এটাকে আপনি ওপেন করে দেবেন। আমি এখানে এনে রেখেছি, এটাকে আমি ওপেন করে দিলাম। এখন এখানে দেখুন বেশ কিছু প্লাগইন বা অ্যাকশনস ফাইল কিন্তু এখানে রয়েছে। এগুলো সাধারণত আমাদের ক্রিয়েট করতে হয়, ক্রিয়েট করে তারপরে কিন্তু কাজ করে নিতে হয়। এটার ম্যাজিক স্ক্রিন দেখতে পাচ্ছেন, ম্যাজিক স্ক্রিন স্মুথ সফটেনিং। এটাকে শুধু এইখানে এরকম থাকবে ডিফল্ট, এটাকে এখানে ক্লিক করে দিয়ে এখানে প্লে বাটনে আমি একটি প্রেস করে দিলাম। একটি ক্লিকে দেখুন অটোমেটিকলিভাবে কিন্তু এটা ফ্রেশ হয়ে যাচ্ছে। এটাকে রেডিয়াসটাকে আমি এটা ওকে করে দিচ্ছি। যেহেতু ফাইলটা অনেক বড়, একটু স্লো কাজ করবে, এখানে একটু প্রসেসিং হচ্ছে। আমি আরেকটি ক্লিক করে দিচ্ছি এখানে। আপনার ছবি রেডিয়াস অনুযায়ী এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। স্মার্ট ফিল্টার চলছে এখানে, প্রসেস চলছে। ম্যাজিকের মতো ছবিটা কতটা সুন্দর করে দেবে এখানে। কন্টিনিউ, আরেকটি স্মার্ট ফিল্টার আসবে এখানে ছবিটাকে সুন্দর করার জন্য। কয়েকটি ধাপ কিন্তু অনুসরণ করবে অটোমেটিকলি। এগুলো কিভাবে পাবেন এবং কীভাবে সেট আপ করবেন আমি সব দেখে দেবো। এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেখুন ছবিটা কিন্তু আগের অবস্থায় কিন্তু এখানে ফিরে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ব্রাশ টুলের মাধ্যমে যদি এখানে ঘষি তাহলে দেখুন এটাকে আমি হাইড করে দিচ্ছি। দেখুন এখন যদি আমি এখানে ঘষি তাহলে দেখবেন অটোমেটিকলিভাবে স্কিনটা কিন্তু এখান থেকে সফটনেস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সফটনেস হচ্ছে। হুম, আপনি এখানে যখন কাজ করবেন তখন খুব ধীর গতিতে কাজ করে নেবেন। সেটা হলো এখানে আপনার চোখের যে এটা রয়েছে এটা যাতে আপনার নষ্ট না হয়, সেক্ষেত্রে আমি একটু অপোজিট একটু কমিয়ে দিয়ে কাজ করব। কমিয়ে দিয়ে কাজ করলে কি হবে, তখন এটা ভালোভাবে আমি দেখে এটা কাজ করে নিতে পারবো। তো ছবিটা একটু ন্যাচারাল মুড থাকে এবং ফেসটাও যাতে স্মুথ করে দেয়, সেজন্য আমি অপোজিট একটু কমিয়ে দিলাম এখান থেকে। এখন যদি দেখাই দেখুন আমি কিন্তু পুরোটা এখানে কাজ করিনি, সেক্ষেত্রে আরও কিন্তু কাজ এখান থেকে করতে হবে। যদি আমি ফুল করে দিই তাহলে দেখুন এখানে কিন্তু অনেকটা কিন্তু স্মুথ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আমি পুরোটা এখান থেকে করে দিচ্ছি। দেখুন আমি এই সাইডও করলাম না, শুধু দেখানোর জন্য একটি সাইড করলাম, আপনারা খুব সুন্দরভাবে এটি করে নিতে পারবেন। এখন যদি দেখেন তাহলে দেখুন এগুলো সবগুলো নয়েজ কিন্তু এখান থেকে রিমুভ হয়েছে। আমি লেয়ার অপশন ক্লিক করে দিই, এখান থেকে আপনি একটু হালকা হালকা যদি একটু কমে দেন তাহলে কিন্তু ন্যাচারাল মোড, যে ছবির ন্যাচারাল মোডটা সেটা কিন্তু এখানে চলে আসবে। এবং একটু বাড়িয়ে দিচ্ছি, দেখুন স্মুথ বেশি। এখানে অপাসিটি যদি আমি একটু কমিয়ে দিই সেক্ষেত্রে ছবির ন্যাচারাল মোডটা রেখেই আপনার ছবিটা স্মুথ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। আমি আরেকটি ছবি এখানে ওপেন করে নেব। ওপেন করার জন্য ওপেন করে নিলাম, অ্যাকশনসে চলে যাব। এখন এটা কি আরেকটি পে করে দিচ্ছি আমি এখানে। দেখুন অটোমেটিকলি কিন্তু এখানে প্রসেস হবে। ওকে করে দিলাম, ওকে করে দিচ্ছি। এখানে এখন প্রসেস হবে, ওকে করে দিলাম। এটা নিমেজ করে দিচ্ছি আমি। এখন যদি আমি এখানে ঘষি তাহলে দেখুন কতটা ডাস্ট রয়েছে এখানে, দেখুন কতটা। আর আমি যখন কাজ করব ছবিটা তখন দেখবেন ছবিটা কতটা স্মুথ হয়ে যাবে। এখানে পুরো ঘষে দিচ্ছি, এখানে একটু বেশি হয়েছে সেটা কিভাবে কমাবেন এবং কিভাবে ঠিক করে নেবেন সেটিও দেখাবো। পুরোটা ঘষে আমি ক্লিয়ার করে নিই আগে। এটা কিন্তু আপনার AI ব্যবহার করতে হবে না, ছবিটাকে স্মুথ করতে হলে AI এর আপনার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি এই টেকনিকের অ্যাকশনসগুলোর মধ্যেই আপনি কাজটা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ছবিটা কতটা স্মুথ হয়েছে। এখন লেয়ার অপশনে যাই। লেয়ার এখান থেকে আপনি একটু কমে দিলে কিন্তু ন্যাচারাল মোড এখানে থাকবে এবং এখান থেকে অপাসিটি আপনি একটু কমে দিতে পারেন। এখানে মোটামুটি কিন্তু কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়েছে। সবটি লেয়ার আমি এক করে নিচ্ছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিই। দেখুন আগের ছবিটা যদি দেখেন আর এই ছবিটা যদি দেখেন কতটা স্মুথ করে দিয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এখন এটি আমি লোড করবেন আপনি কিভাবে, এই যে ফাইলগুলো রয়েছে, আমি যে ফাইলগুলো আপনাকে দেখালাম, এই যে অ্যাকশনস ফাইলগুলো, এগুলো আপনি কিভাবে এখানে লোড করে নিতে পারবেন এবং কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটি দেখাবো। এখন এখানে ফটোটা ক্লিক করে দিবেন। এটা আপনি ফটোশপ সেভেন জিরোতে ব্যবহার করতে পারবেন, এইট জিরোতে ব্যবহার করতে পারবেন, ফটোশপের যত ভার্সন আছে সবটির মধ্যে আপনি এটা ব্যবহার করতে পারবেন সব ভার্সনে। ফটোটা এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে এখানে লোড অ্যাকশনস এটাকে আপনি একটি ক্লিক করে দিবেন। এখন এটা আপনি কোথায় রেখেছেন সেখান থেকে আপনি এই অ্যাকশনস ফাইলটা কোথায় রাখবেন, আপনি যদি এখানে ডাউনলোডে রাখেন তাহলে ডাউনলোডে চলে যাবেন এবং আপনি যেখানে রাখবেন সেখান থেকে আপনি এটাকে ওপেন করে নেবেন। এখানে দেখুন বিভিন্ন ধরনের আমার অ্যাকশনস ফাইল রয়েছে, এগুলো কিন্তু সবগুলো ফাইল কিন্তু এখানে ক্রিয়েট করা রয়েছে। ধরেন আমি যে কোনো একটি দেখাচ্ছি আপনাকে, এটা লোড, যেহেতু আমি একটা লোড করেছি এটা অন্যটা লোড করব আমি। এখানে আরও অনেক রয়েছে, এখানে আমি ব্যাগে চলে যাচ্ছি। ধরুন এটা আমি করব লোড, এখানে ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন।
Skin text, auto text, rotating, এটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এরকমভাবে আপনার করে তারপর কিন্তু এখানে লোড করতে পারবেন। এটা আপনি কোথায় পাবেন সেটি দেখাচ্ছি। আমার একটি ফেসবুক পেজ রয়েছে, এটা Nuri Tech Bangla টু, এটা একটি ফেসবুক পেজ। এখানে আমি ভিডিওটা আপলোড করব। আপলোড করবো, এখানে দেখুন পিএনজি ড্রেস ডাউনলোড লিঙ্ক, এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অ্যাকশন ফাইলগুলো নিতে পারবেন সেখান থেকে। অবশ্যই পেজটিকে একটু ফলো করে দিবেন। এখানে বিভিন্ন ধরনের ফটোশপ যাবতীয় কাজ এখানে আপলোড করা হয় ভিডিও শেখার জন্য। যারা নতুন আছে এবং পুরাতন আছেন সবারই কাজে লাগবে এরকম ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি এখানে। এভাবে আপনি এখান থেকে এটা এই লিঙ্কে ক্লিক করলে এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আমি ফটোশপে চলে যাচ্ছি, তাহলে ছবিটাকে আপনি সেভ করে নেব। সেভ করার জন্য control shift S button press করে দিয়ে ছবিটাকে আমি ডেস্কটপে সেভ করে দিলাম, ওকে করে দিচ্ছি। এখন দুটি ছবির তফাৎ যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখুন, দুটি ছবি আমি এখানে ওপেন করব। দেখুন এটি আমি কাজ করেছি, এটা হলো আমার অরিজিনাল ছবি। এটা কতটা স্কেচ রয়েছে এবং কি নয়েজ রয়েছে এটা দেখুন, এটা কতটা পরিষ্কার হয়েছে। তাহলে দেখলেন খুব সহজ টেকনিক আমরা প্লাগ উইন্ডোর মাধ্যমে স্ক্রিন রোটেটিং অ্যাকশনস ফাইলের মাধ্যমে আপনি ফটোকে স্মুথ করে নিতে পারেন AI ছাড়া। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।